আসসালামু আলাইকুম শায়েখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
কেমন আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ। কোথাতে বলছেন?
জি, জামালপুর বাংলাদেশ থেকে বলছি।
প্রশ্ন
জি শায়েখ, আমার একটা প্রশ্ন হলো যে আমার এক বড় ভাই, সে এখন সৌদিতেই থাকে। তো সে যখন বাড়িতে থাকতো তখন সে একটা হারাম সম্পর্কে ছিল, পরে যাওয়ার আগে তা ত্যাগ করে। কিন্তু দুই একদিন হলো ওই মেয়েটা ভাইকে ফোন দিয়ে বা মেসেজ করে বলতেছে যে সে যদি কথা না বলে তো আত্মহত্যা করবে। এখন ভাইয়ের কি করা উচিত যদি বলতেন।
কি কি বলছে স্যার? কি বলছে?
মানে সে মানে ভাই যদি কথা না বলে সে আত্মহত্যা করবে।
কেন আপনার কথা বলছেন না?
না, সে তো এইখান থেকে তো 3-4 বছর আগেই বাইর হয়ে গেছে।
বেরিয়ে গেছে তো বিয়ে তো করে গেছে।
না না না, মানে সে হারাম রিলেশনে ছিল।
বিয়ে করে হারাম রিলেশন বলে কিছু নেই, জেনাই ছিল বলে। এত ভদ্র ভাষা বলতে হবে না।
হ্যাঁ।
এত ভদ্র ভাষা বললে এগুলোকে হালাল করে নেবে মানুষ। এখনই তো আলোচনা করলাম, এস্তাহেন জেনাকে হালাল করে নিবে। হ্যাঁ, যৌন সম্পর্ক, হ্যাঁ শারীরিক সম্পর্ক, হ্যাঁ ফিজিক্যাল রিলেশন, হারাম সম্পর্ক, এসব হালকা কথা। জেনা ব্যভিচারে ছিল, নোংরামিতে ছিল, আউযুবিল্লাহ।
জি স্যার। জি।
মুসলিম জীবনে আল্লাহ হেফাজত করুক। জি, আপনার ভাই বিবাহিত? আপনার ভাই বিবাহিত না অবিবাহিত?
জি শেখ, অবিবাহিত।
আল্লাহ ইসলামের শাসন কায়েম করা তৌফিক দিক আর দণ্ডবিধান কায়েম করা তৌফিক দিক, সব সোজা হয়ে যাবে। জি, বোঝা গেছে?
জি শেখ। শেখ, এখন তার কি করণীয়?
সব সোজা। মেয়েটি
জি শেখ।
মেয়েটি অবিবাহিতা না বিবাহিতা?
সেও অবিবাহিতা।
আল্লাহ হেদায়েত দান করে সব কওমকে। জি, বিয়ে করুক, বিয়ে করুক। হারাম কাজ করেছে আমাদের সমাজে, ইসলামের শাসন নেই তো কমপক্ষে সামাজিক শাসন হচ্ছে যে বিয়ে দিয়ে দিক। কথা বোঝা গেছে? আপনার ভাইয়ের বিয়ে দেন, জেনা করেছে বিয়ে করুক। আল খাবিসাতু আল খাবিসিন, যে যেমন তেমন তেমন স্ত্রী পাবে সে। জি, বারাকাল্লাহু ফিক, আল্লাহ হেদায়েত করুক।